হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Life with স্মাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজকের ব্লগটা কিন্তু আমি মোটামুটি 3-4 দিন বাদে করলাম, মানে সেই লাস্ট আমি ভিডিও করেছি দোলের দিন, তারপরে একদিনও করিনি, মানে মঙ্গলবার, বুধ, বৃহস্পতি একদিনও করিনি, শুক্রবার আবার ব্লগটা শুরু করলাম। মাঝখানে একটু বিজি ছিলাম, সেই জন্য ব্লগ করতে পারিনি। আর তোমরা ভাবছো যে আমি মাঝখানে ব্লগ দিয়েছি তবুও কেন বলছি ব্লগ করতে পারিনি, কারণ আমি যেই ব্লগটা দিয়েছি সেই ব্লগটা কিন্তু অনেক দিন আগেই শ্যুট করা ছিল, তা সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। ঘুম থেকে উঠেছি প্রায় 5টা বাজে। তা উঠে হাত মুখ ধুয়ে একেবারে চলে এসেছি দরজা জানালাগুলো খুলতে। আর দরজা জানালা খুললেই একটু বারান্দার মধ্যে দাঁড়িয়ে পড়লাম, কেন বলতো বাইরের ওয়েদারটা দেখছি বেশ ভালো, মেঘলা মেঘলা ওয়েদার। মানে কী বলতো হচ্ছে এখন সকালের দিকে একটু মেঘলা মেঘলা ওয়েদার হচ্ছে, আবার বেলার দিকে প্রচণ্ড রোদ উঠছে। আর সন্ধে হলেই এখন আমাদের কলকাতার দিকে পুরো গরম, মানে এখনও পর্যন্ত এসি চালাইনি তো, আর রাত্রেবেলা না ঠিকমতো ঘুম হচ্ছিল না। যদিও এখন এসি চালাচ্ছি, আমি যখন ভয়েস দিচ্ছি তখন এসিতে বসেই মোটামুটি ভয়েসটা দিচ্ছি, কিন্তু এই কদিন মানে যখন ভিডিওটা তুলেছি সেই সময় আর এসি চালানো হয়নি, তাই রাত্রেবেলা একটু গরমই লাগছিলো। তা ঘুম থেকে উঠেই পড়েছিলাম ভোরবেলা। তা উঠে একটু চারদিকটা মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটাচ্ছিলাম সময়। অ্যাকচুয়ালি তাড়াতাড়ি উঠে গেছি না ঘুম থেকে, তো ভাবলাম যে এখন তো রান্নাবান্না করবো না, যা বাইরেটা যখন ভালোই লাগছে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের হাওয়াগুলো খেয়ে নিই। প্রথমে ভেবেছিলাম যে ছাদে যাব, ছাদে গিয়ে একটু পাইচারি করে আসবো, কিন্তু কী বলতো আমার ছাদের দরজা না আমার শাশুড়ি মা খোলে, মোটামুটি 5টা 5:30 নাগাদ খোলে। তা তখন মোটামুটি 5টা 15-20 বাজে, তা উনিও ছাদের দরজা খোলেনি। তা ভাবলাম যে ওনাকে গিয়ে আবার ডিস্টার্ব করবো, উনি ঘুমাচ্ছে হয়তো, তখন ছাদের দরজা খুলবে ঘুম থেকে উঠে, এমনিতেই তো সারাদিন কাজকর্ম করে। তা আমি আর ডাকলাম না, না ডেকে একেবারে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরের কাজগুলো করে নিলাম, রান্নাঘরে কয়েকটা বাসন গুছিয়ে নিলাম, জায়গাটা জায়গায় রেখে দিলাম। আর তার সাথে পুরো গ্যাসটাকে পরিষ্কার করে এখানে দেখো একটু আবার বসলাম মৌরি মিষ্টি ভেজানো জল নিয়ে। এটা না আমি এখন খাচ্ছি প্রত্যেক দিনই, কারণ কী বলতো প্রচণ্ড পরিমাণে পেট গরম হয়ে গেছে। আর পেট গরমের ফলে কী হয়েছে, আমার পিঠের মধ্যে না অনেক বড় বড় ওই ছোটো ছোটো ফুসকুড়ি হয় না, ওই ফুসকুড়িগুলো উঠে গেছে, গরম গোটা যেটা বলে, লাল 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 হয়ে গেছে। তা তার জন্য আমি কী করি একটু মৌরি মিষ্টি ভিজিয়ে রাখি এরকম সময়। তা সেটা খেতে খেতে আবার মনে হলো যে যাই একটু বারান্দায় গিয়ে বসি। মানে আজকে সকালটা এইভাবেই কাটলো, কোনো কাজকর্ম না করে একবার বাইরে যাচ্ছি, একবার বারান্দায় বসছি, একবার বারান্দায় দাঁড়াচ্ছি, মানে এখানে আবার কিছুক্ষণ বসলাম, তারপরে একেবারে চলে গেলাম কাজকর্ম করতে।
আর আমি দেখেছি যে সকালবেলা ঘুম থেকে উঠে যদি নিজের মতো একটু সুন্দর করে সময় কাটাতে পারি না, তাহলে সারাটা দিন কিন্তু বেশ ভালো যায়। আজকে সারাটা দিন আমার মনের দিক থেকে খুব ভালো গেছে, কারণ সকালবেলা উঠে এত সুন্দর পরিবেশে আমি নিজের সাথে একা একা সময় কাটিয়েছি, সেই হিসেবে সারাটা দিন কিন্তু আমার বেশ ভালো গেছে। কিন্তু আমার শরীরটা সারাটা দিন খুবই খারাপ ছিল। ওই যে দেখলে যে আমি জামাকাপড়গুলো ভাঁজ করে রাখলাম, তারপরে রান্নাঘরের কাজ মোটামুটি আমি করে ফেলেছি, মানে রান্না আমার কমপ্লিট হয়ে গেছিলো। অত সকালে উঠেছি, রান্না তো কমপ্লিট হওয়ার কথাই, কারণ আস্তে আস্তে নিজের মতো করে রান্না করে নিয়েছি, তার উপর চাও খাইনি, আর সবই হয়ে গেছিলো, সবই ঠিক ছিল। কিন্তু কি হয়েছে, মাঝখানে আমার মেয়ে স্কুল যাবে তাড়াহুড়ো করছে, আমি ওকে টিফিন টিফিন গুছিয়ে দিচ্ছি, সব তাড়াহুড়ো হচ্ছে। তার মাঝখানে আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। হঠাৎ করে দেখলাম যে নিচ থেকে বসে উঠে দাঁড়িয়েছি, মাথাটা ঘুরিয়ে উঠলো আর চারদিক চক্কর খেয়ে গেল। এই জিনিসটা আজকাল খুবই হচ্ছে দেখছি, কয়েক মাস মানে 2-3 মাস আগেও আমার এরকম হয়েছিল। তা জানি না কেন হচ্ছে, হয়তো প্রেশারটা একটু লো হয়ে যাচ্ছে বারবার। তা এরকম ঘুরিয়ে উঠলো যখন, তা কিছুক্ষণের জন্য আমি বসে রইলাম। মানে এখন যেটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু আমি আমার মেয়েকে স্কুলের বাসে তুলে দিয়ে এসেছি। মানে অনেকটা সময় কেটে গেছে। সেই সকাল তোমাদের 6টা 6:30টার সময় ভিডিওটা করেছি, তারপরে আর কোনো ভিডিও করিনি। ওই যেহেতু শরীরটা খারাপ ছিল এই জন্য ভিডিওটা বন্ধ করে রেখেছিলাম। মানে ওদিকে মেয়ে স্কুল যাবে সেই তাড়াহুড়ো, আমার শরীরটা ভালো না, তার উপর আবার ভিডিও করবো সেটাও হয়নি। ভেবেছিলাম ভিডিওটা করবো না, তা ওকে স্কুলের বাসে কোনো রকমে তুলে দিয়ে এসেছি, কারণ আজকে হাজব্যান্ড দিতে পারতো, কিন্তু ওর একদম সময় ছিল না। আর এদিকে স্কুলটা শুধু শুধু ছুটি করে দেবো সেটাও ঠিক আমার ভালো লাগে না। তাই ভাবলাম না ওকে স্কুলের বাসে দিয়ে আসি, আর সামনে থেকে সামনে তো বেশি দূর না, তা আস্তে আস্তে চলেই আসলাম। দিয়ে এসে আগে ভালো করে হাওয়া খেয়ে নিলাম। দেখলে বারবার একবার বসছি, একবার মানে হাওয়ার সামনে এসে বসছি, আমার ঠিক ভালো লাগছিল না। তা ভাবলাম না এবার তো বসে লাভ হবে না, আস্তে আস্তে সমস্ত কাজগুলো করে নিই। আর ওই সালোয়ারটাই পরে রেখেছিলাম, কিন্তু এতটাই গরম লাগছে, বললাম না বেলার দিক করে প্রচণ্ড গরম উঠেছিল, তা দিয়ে এসে আমার এতটাই কষ্ট হচ্ছিলো যে আমি আবার ড্রেসটা চেঞ্জ করে দিলাম। চেঞ্জ করে আস্তে আস্তে ঘরের কাজগুলো শুরু করে দিলাম। বলে না যে সবাই ছেড়ে দিল, সংসারের সবাই ছেড়ে দিল, সংসার কিন্তু ছেড়ে দেয় না তোমাকে কাজকর্ম করার জন্য। আমার হাজব্যান্ড বললো যে তোমার তো রান্নাবান্না সবই হয়ে গেছে, তোমার আর কিছু করতে হবে না, তুমি এখন রেস্ট নাও। কিন্তু ভেবেছিলাম রেস্ট নেবো, কিন্তু দেখলাম যে ঘরে প্রচুর কাজ জমে আছে, সেইগুলো ফেলে রেখে যদি আমি এখন রেস্ট নিতে বসি না, আর আমার মানে কাজগুলো আর হবে না। সকালের দিকে যেটুকু কাজ আমার করার সেইটুকু আমাকেই করতে হবে, কেউ এসে করে দিয়ে যাবে না। তা আমি আবারও উঠে পড়লাম, আস্তে আস্তে কাজগুলো করেও নিলাম। তোমরা তখন দেখলে যে বিছানার চাদরটা আমি পাতলাম ঠিকই, কিন্তু তোমাদের দেখালাম না। কিন্তু অ্যাকচুয়ালি ভিডিও করতে ইচ্ছা করছিল না, কিন্তু তাও টুকটুক করে কাজগুলো যখন করছি আর ভিডিওটা যখন শুরু করেছি শেষ করব না, সেটা ঠিক ভালোও লাগছিল না। প্রথম দিকে দেখলে যে আমি সুন্দর করে প্রথমে ভিডিওটা শুরু করলাম, আর তা ভাবলাম যা কাজ করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে দেখো আমার অনেক দিন ধরে এই জামাগুলো না ধোয়া ছিল, তাই এই জামাগুলো এখন এই বালতিটার মধ্যে রেখে দিচ্ছি। কারণ কি বলতো, এই যে জামা কাপড়গুলো এই বালতির মধ্যে রাখি না, সেগুলো সব পুরনো জামা কাপড়। এইগুলো আমার হাজব্যান্ডরা যখন আবার তারাপীঠ বা কোথাও একটা যাবে, সেখানে ওই ভান্ডারা দেয় তো, তা সেখানে এই পুরনো জামা কাপড়গুলো নিয়ে না সবাইকে দিয়ে দেয়। আর আমি কি করি, বালতির মধ্যে ধোয়া জামা কাপড়গুলো রেখে দিই, যেগুলো পরি না, আমারগুলো আর আমার মেয়েরগুলো। হাজব্যান্ডেরগুলোও রাখি, কিন্তু ওরটা খুবই কম রাখা হয়, কারণ ওর এখানে কয়েকজন আছে ওদেরকে দেওয়া হয়। তারপর আমাদের মিস্ত্রিদেরকেও ওই হাজব্যান্ডের জামাগুলো দেওয়া হয়, তা সেইগুলো কম রাখা হয়। এরপরে চলে এসেছি দেখো ঘরের টুকটুক করে কয়েকটা কাজ ছিল, সেইগুলো করে চলে এসেছি রান্নাঘর পরিষ্কার করতে। রান্না সকাল সকাল হয়ে গেছিলো, কিন্তু রান্নাঘরটা ঠিক পরিষ্কার হয়নি, তাই এখন আস্তে আস্তে রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। শরীর আমার খুবই খারাপ, তা কোনো ক্রমে আমি সব কাজগুলো করছি, তোমাদের তাই খুব একটা ভালো করেও দেখাতে পারছি না ভিডিও। আর এখানে দেখো রান্নাঘরের গ্যাসের যে ঝিকগুলো আছে সেগুলো তুলেও আজকে পরিষ্কার করলাম না, এই ওপর ওপরই একটু মুছে মাছে রেখে দিচ্ছি। যদি সম্ভব হয় তাহলে বিকেলে করব, না হলে একেবারে রাত্রে করব। আর তাও যদি ভালো না লাগে তাহলে কালকে সকালে রান্নার আগে সব কিছু করে নেব। রান্নার যা টুকিটাকি বাসন ছিল সেগুলো একেবারে মেজে ধুয়ে তারপরে চলে গেছি স্নান করতে। হ্যাঁ, তার মাঝখানে একবার ঘর মুছে নিয়েছি, কারণ কী বলতো পুজো দিই না, এই জন্য ঘর না মুছলে ঠিক ভালোও লাগে না। তারপরে স্নান করে এসে আস্তে আস্তে শরীরটা ঠিক হয়ে গেছিলো। আর আজকে না স্নানটা পুরো মাথা ভিজিয়ে শ্যাম্পু করে করেছি। ভাবলাম যে যদি শ্যাম্পুটা করলে মাথাটা ভিজলে যদি শরীরটা ভালো লাগে, তা সেই জন্য একেবারে শ্যাম্পুটা করেই স্নানটা করলাম। আর এখানে আর জামা কাপড়গুলো ছাদে দিতে গেলাম না, কারণ ছাদে প্রচুর রোদ, প্রচুর রোদের মধ্যে যদি যাই তারপর আবারও শরীরটা খারাপ হবে। তা ভাবলাম যে বারান্দায় দিয়ে দিই। আর এইরকম একটা বারান্দা যাদের বাড়িতে আছে তাদের তো খুবই হেল্প হবে, এইটুকু বলতে পারি। যাই হোক, আজকের মতো তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আর যদি ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো আর একটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.